দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু বাঁধা রয়ে গেছে। আচ্ছা, এগুলো কে কালেকশন করলেন এবং কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
আছে, আমদানি আছে, দেখে শুনে কিনলাম, ছোট গরু কিনলাম।
আচ্ছা, আমদানি আছে দেখে শুনে কিনলেন, ছোট গরু কালেকশন করলেন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, কয়টা কালেকশন আজকে?
পাঁচটা আছে
পাঁচটা। হাট ছোট, কালেকশনও ছোট।
ছোট, একটা বকনা আছে ছোট
আচ্ছা, একটা বকনা আছে। আচ্ছা, কার জন্য করলেন?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
বগুড়া দাদা।
বগুড়া।
হ্যাঁ
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
হ্যাঁ, আপনাকে ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা, আমার একটা প্রশ্ন, ইউটিউবে তো বহু লোক আছে, আসলে কেন শাহাদত ভাইকে আপনি বেছে নিলেন? তার কাছে কেন কালেকশন করে নিলেন? তার কাছে কেন আসলেন?
না তার সাথে কথা না তার সাথে কথাবার্তা করে ভালো লাগছে, ওই জন্য আমরা সাদের ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করছেন। আচ্ছা, শাহাদত ভাই কথা এবং কাজে মিল পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ মিল আছে, আলহামদুলিল্লাহ ভালো।
মিল আছে। আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসেবে মাশাল্লাহ ভালোই,
মাশাআল্লাহ, আপনি সন্তুষ্ট আছেন?
আমি সন্তুষ্ট।
আচ্ছা, দোয়া করে দেন একটু শাহাদত ভাইয়ের জন্য।
আমরা তো সবসময় দোয়া করি আল্লাহ তার রুজি বরকত দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে আসছে ভাইরা। দর্শক শুনছিলেন। আচ্ছা শাহাদত ভাই, গরুগুলো আমাদের সুন্দর করে দেখান তো, মানে সব সময় ভালো গরুর গরু দেখা যায় না আসলে, দর্শকেরা বলেই।
হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন,
এই যে সুন্দর পার্সেন্টের একটি ষাঁড় বাচ্চা, এটা বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ছয় মাস হবে।
ছয় মাস হবে।
হুম,
এ পঁচিশে তো যাবে না ভাই।
না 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 যাবে না, সামনে কুরবানির জন্য, কুরবানির পর সামনে কুরবানির পর অন্য খামারিরা কিনে নেবে। এগুলো বিক্রি হয় এক লাখ বিশ তিরিশ, দেড় দেড় লাখও বিক্রি হয়, অন্য খামারিরা আবার পালার জন্য নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্য খামারিরা আবার পালার জন্য নেই। আচ্ছা, যাই হোক, তাহলে এটা কত হলো বললেন?
এটা বাহান্ন হাজার।
বাউান্ন হাজার। চমৎকার একটি বাচ্চা, অনলি বাউান্ন হাজারে কালেকশন করছে শাহাদত ভাই, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাউান্ন হাজার। বেশ মার্ভেলাস গরুগুলো, সুন্দর, বাউান্ন হাজার। এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আজকে তো পাটি কম আসে, আমদানি প্রচুর হয়েছে, নিয়ন্ত্রণে আছে বাজার, দেখে শুনে কিনলাম।
হ্যাঁ, আমদানি প্রচুর আছে, নিয়ন্ত্রণে আছে বাজার।
হ্যাঁ, এটা ছোট বকনা খরচে খেয়াল খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে।
আচ্ছা, ছোট বকনা
বাইশ হাজার পাঁচশো খরচে।
ক্রোসের বাইশ হাজার পাঁচশো, মেয়ে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, কোয়ালিটি।
মানে ক্রোসের বাচ্চা এত কম রেটে পাইলেন।
এগুলো তো নেওয়ার আজকে পাটি কম আসে।
আচ্ছা, তো ভাই আজকে লাখি, আজকে লাখি
লাখি, হ্যাঁ লাখ
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বেশ সুন্দর বাচ্চাটা, বাইশ হাজার।
পাঁচশো,
এই পাশে একটা শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, এটাও বাহান্ন হাজার,
এটা বান্ন হাজার। হ্যাঁ,
বাউান্ন হাজার, বেশ সুন্দর শাহীওয়াল পার্সেন্টের ষাঁড় বাচ্চা, বাউান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন, বাউান্ন হাজার, বেশ সুন্দর, বাউান্ন হাজার।
শাহীওয়ালের বাচ্চা বাউান্ন হাজার।
এ দুটো শাহীওয়াল, শাহীওয়াল।
এই দুটাও শাহীওয়াল,
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো ছোটোর মধ্যে
ছোটোর মধ্যে আসলে কালেকশন কালেকশন পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা। এটা বড় হলে তো বিশাল হবে।
বিশাল হবে।
চামচুচাটা একটু টান দেখেন তো,
লুজ দেখছি আমি।
লুজ,
হ্যাঁ, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা লুজ আছে, বেশ সুন্দর বাচ্চা। এই যে এই পাশে একটা বাচ্চা, আচ্ছা এটা কত হয়েছে?
এটা সাড়ে সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ হাজার,
সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ হাজার। বাচ্চাগুলো বেশ সুন্দর, সাড়ে একত্রিশ হাজার। তো গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
পাঁচ হাজার টাকা হয়েছে।
পাঁচ হাজার টাকা হয়েছে। আচ্ছা, এরকম যদি দশ পিস যায় ঢাকাতে কত পড়বে?
এ ঢাকাত গেলে কত নেয়? নয় হাজার টাকা লাগে, নয় দশ হাজার।
নয় দশ হাজার। ইয়াতে আপনার চিটাগাং
চিটাগাং গেলে আপনার চোদ্দো পনেরো হাজার টাকা লাগে।
চোদ্দো পনেরো হাজার টাকা লাগায়।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে সেটা দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
আর দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সুন্দর।
আর আফতাবগঞ্জ হলো শনিবার মঙ্গলবার বিভিন্ন বিভিন্ন জায়গায় হাট।